রোজ তো কথা হয় ছেলেদের নিয়ে, কিন্তু আজ আমি কথা বলতে যাচ্ছি মেয়েদের নিয়ে। যদি আমি তোমাদের বলি যে যত পার্সেন্ট ছেলেরা পানু মানে ওইসব ভিডিও, মিয়া খালিফা ওদের ভিডিও দেখে যত পার্সেন্ট ছেলেরা, তার থেকে হালকা কম, জাস্ট এতটুকুর তফাৎ, ঠিক তত পার্সেন্ট মেয়েরা পানু ভিডিওস দেখে। এই ভিডিওটা আজকে মেয়েদের জন্য খুবই খারাপ হতে যাচ্ছে, কারণ তাদের রিয়ালিটি আমি আজকে এই ভিডিওতে তুলে ধরতে যাচ্ছি। তারা কিভাবে তাদের নিজের লাইফ পানু ভিডিওস প্লাস ইনফ্লুয়েন্সার ইনস্টাগ্রামের মধ্যে যারা অর্ধনগ্ন হয়ে ঘুরে বেরিয়ে ভিডিও পোস্ট করে রিলসের মাধ্যমে, কিভাবে তাদের মেন্টালিটি নর্মাল মানে কমন মেয়েদের ব্রেনটাকে ওয়াশ করছে, সেটা নিয়ে আজকে আমি কথা বলতে যাচ্ছি। হ্যাঁ, আমি জানি খুবই সেন্সিটিভ টপিক, কিন্তু মেয়েদেরকে নিয়েও কথা বলা দরকার। ইউটিউবে কতটা ভিডিও আছে যেটা মেয়েদের পানু ভিডিও দেখা নিয়ে আলোচনা করেছে? কোনো ক্রিয়েটার, খুবই কম ক্রিয়েটার্স কথা বলেছে, কিন্তু আমি বলতে যাচ্ছি এবং এক্সপ্লেন করতে যাচ্ছি। আমি মেয়েদেরকে আগেই পরিষ্কার করে দিই, এটা এডুকেশনাল পারপাস নিয়ে আমি তৈরি করছি এই ভিডিওটা, ঠিক আছে? আমি তোমাদের ব্লেম করছি না, আমি জানি তোমরাও পানু দেখো, তবে কিভাবে তোমাদের মাথায় এটা এফেক্ট ফেলছে এবং কিভাবে তোমরা কন্ট্রোল হচ্ছ ওইসব কন্টেন্ট দ্বারা। এবং ফেসবুকে তোমরা রিসেন্টলি এমন কিছু পোস্ট দেখছো, এটা খুব বেশি একটা সময় হবে না, মোটামুটি গত 3-4 বছর থেকে একটা ট্রেন্ড চলছে যে মাঝে মধ্যেই মেয়েরা এই ধরনের পোস্ট করে থাকে যে ওর বয়ফ্রেন্ডেরটা বেশি লম্বা ছিল না, তাই ছেড়ে দিয়ে আর একটা ছেলের সঙ্গে পালিয়েছে কিংবা পরকীয়া করেছে জাস্ট because of that. তো এইসব জিনিস কেন ঘটছে আজকের ভিডিওতে আমি এক্সপ্লেন করতে যাচ্ছি। শুরু করি।
Do girl watch porn or it's just a man thing?
Girls do.
তো এই ভিডিওটার সব থেকে ইন্টারেস্টিং পার্ট মানে ডেটা, মানে কত পার্সেন্ট মেয়েরা পর্ন মানে পানো ভিডিওস, জনি সিন্সের ভিডিওস, ওই টাইপের ভিডিওস কিংবা পর্ন হাব, এক্স ভিডিওস, এগুলো ওয়েবসাইট সার্ভ করে কত পার্সেন্ট মেয়ে আমাদের ইন্ডিয়াতে কিংবা ওয়ার্ল্ড ওয়াইডে, এটা আমি ভিডিও লাস্টে তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ তোমাদের মধ্যে অ্যাটেনশন স্প্যান খুবই কম, তো এই জন্য আমি লাস্টে রেখেছি, তাই লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে। তো প্রথম পয়েন্ট, মন মানসিকতা বদলাচ্ছে মেয়েদের পানু ভিডিওস দেখে। এই ভিডিওতে যে 2-3টে পয়েন্টস আমি রেখেছি সবগুলোই শুধুমাত্র মেয়েরা খুব ভালোভাবে রিলেট করতে পারবে। যখন মেয়েরা পানু ভিডিওস দেখছে তখন নিজেকে নিয়ে যে অ্যাকসেপ্টেন্সটা রয়েছে সেটা কমছে। আমি যখন একটা পর্ন ভিডিও দেখব সেই ভিডিওটা ম্যাক্সিমাম 7-8 মিনিট কিংবা 15 মিনিট পর্যন্ত লেন্দি হবে, রাইট? তো সেখানে যে মেয়েটার বডি শেপ কিংবা যে ফিগারটা রয়েছে সেটা অলমোস্ট পারফেক্ট দেখানো হয়। এবার একটা মেয়ে যখনই পর্ন ভিডিওস দেখবে, অলমোস্ট 95% পর্ন ভিডিওসে যে মেয়েদের বডিটা থাকে খুবই সুন্দর একটা শেপওয়ালা বডি থাকে। যদি স্কিনি মেয়েও হয়ে থাকে তবুও আমরা সেখানে দেখি যে না, মেয়েটার বডি খুব সুন্দর, পারফেক্ট ওয়াইজ মানে সাইজ সবকিছুই পারফেক্ট আছে। তো এই জিনিসটা অবজেক্টিফাই করে নিজেকে নিয়ে, মানে এক কথায় মেয়েরা মানে তোমরা যখন সেই ভিডিওগুলো রেগুলারলি কনজিউম করো তখন তোমরা নিজের বডিটাকেই অ্যাকসেপ্ট করতে চাও না, আর এই জিনিসটা অনেক বড় ডেঞ্জারাস। সেকেন্ড যে জিনিসটা মন মানসিকতায় ঢুকে পড়ে সেটা হলো রিলেশনশিপে ডাউন অনুভূতি। এখন এই জিনিসটা ছেলেদের মধ্যেও ঘটে থাকে যখন তারা রেগুলারলি পর্ন ভিডিওস দেখে, মেয়েদের মধ্যে এটা একটু আলাদা ধরনের হয়। কেন? যখনই একটা মেয়ে ফিজিক্যাল রিলেশন তৈরি করে তখন মেয়েটা না চেয়েও নিজেকে অ্যাজ এ অবজেক্ট হিসেবে দেখতে হয় বাধ্য হয়ে, এটাই ন্যাচারাল, এটাই নেচারের নীতি যে ছেলেরা একটা মেয়েকে অ্যাজ এ অবজেক্ট ওই মুহূর্তে যতই ভালোবাসুক না কেন মনে করে, না হলে পরে একটা ছেলে প্লেজার পায় না, that's okay. এবং একটা মেয়ে যদি ওই মুহূর্তে অবজেক্ট হয়েও যায় খানিকটা, কোনো প্রবলেম নেই। প্রবলেম এই জায়গাটায় যে মেয়েটা যেহেতু নিজেকে সামান্য হলেও অবজেক্ট ফিল করছে ওই মুহূর্তে, ফিজিক্যাল রিলেশনশিপ হওয়ার মুহূর্তে, তখন তার মাথায় আসে যে আচ্ছা, পর্ন ভিডিওসে আমি যেসব মেয়েদের দেখি তারা যেভাবে পারফরমেন্স দিচ্ছে আমি সেভাবে আমার বয়ফ্রেন্ডকে দিতে পারছি না। এটা অনেক বড় একটা কনসার্ন। কিংবা এই জিনিসটা অপোজিট হয়ে যায়, কিরকম হয়ে যায় যে ছেলেটার প্রতি তার নজর আসে, তার বয়ফ্রেন্ডের প্রতি, ভাবে যে আমার বয়ফ্রেন্ড সেইভাবে অ্যাক্ট কিংবা সেইভাবে পারফর্ম করছে না যেভাবে আমি পর্ন ভিডিওসে দেখেছি। দুটোর মধ্যে যে কোনো একটা ঘটে যায়, যার ফলেই ফেসবুকে আমরা এই ধরনের পোস্ট রেগুলারলি দেখি যে আচ্ছা প্রেম করতে পারেনি, ঠিকঠাকভাবে ভালোবাসা দিতে পারেনি। ভালোবাসা মিনস what? শুধুমাত্র ওসব নয়, ঠিক আছে? কিন্তু এখন বর্তমানে যে জেনারেশন আমরা দেখছি, বেশিরভাগ মেয়েরাই এটাই মনে করে যে আচ্ছা, যেভাবে আমরা পর্ন ভিডিওসে অ্যাক্টিংগুলো দেখছি সেই জিনিসগুলো যদি আমার বয়ফ্রেন্ড করতে পারে, that's mean খুব একটা ভালো এডুকেটেড ছেলে এবং সে বুঝতে পারে what is sex. But that's not actually sex. আমি মেয়েদেরকে বলছি। মন মানসিকতায় আরেকটা জিনিস ঘটে, সেটা হলো যে শরীর নিয়ে সন্দেহ। মেয়েরা অর্গ্যাজমে ইজিলি যেতে পারে না। ম্যাক্সিমাম যে একটা ক্লাইম্যাক্স থাকে যে হ্যাঁ এখানে আমি প্রচুর হট হয়ে গিয়েছি, সেই জায়গাটায় একটা মেয়ে পৌঁছাতে পারে না, কিংবা একটা ছেলের দ্বারা তাকে ওই সিচুয়েশনে নিয়ে যাওয়া খুবই কঠিন হয়, একটা ছেলেও সহজে পারে না, সেখানে ছেলেটারও কোনো দোষ নেই। কিন্তু মেয়েটা দুটোর মধ্যে যে কোনো একটা জিনিস ভাববে, যদি সে রেগুলারলি পর্ন কনজিউম করে, দেখবে যে বয়ফ্রেন্ড পর্ন ভিডিওসের মধ্যে বয়ফ্রেন্ড অলওয়েজ তার গার্লফ্রেন্ডকে ফুল এনজয় দিতে পারছে। নাম্বার ওয়ান ফ্যাক্ট, মেয়েটা এরকম ভাববে যদি তার বয়ফ্রেন্ড, রিয়েল লাইফের বয়ফ্রেন্ড যদি সেটা না দিতে পারে। সেকেন্ড কথা, মেয়েটা নিজেও হয়তো বা অর্গাজম তুলতে পারছে না, কিন্তু ভিডিওতে দেখেছে যে একটা মেয়ে 10 মিনিট করার পরেই তার মধ্যে অর্গাজম এসে গিয়েছে, কিন্তু মেয়েটার মধ্যে আসছে না রিয়েল লাইফে। তো এই জিনিসটা একটা মেয়েকে প্রচুর পরিমাণে হার্ট করে। মেয়েটা নিজেকে নিয়ে ডাউট করে যে আমার বডিতে কিছু না কিছু একটা প্রবলেম আছে, কিন্তু বান্ধবী তোমার মধ্যে কোনো প্রবলেম নেই, এই জিনিসটা শুধুমাত্র ঘটেছে কারণ তুমি রেগুলারলি পর্ন ভিডিওস দেখো, ঠিক আছে? দরকার নেই যে অর্গাজম আসবেই আসবে। ছেলেদের অর্গাজম আসা কিংবা আনা খুবই সহজ, মেয়েদের ক্ষেত্রে সেটা খুবই কঠিন বাই ন্যাচারাল। সেখানে একটা ছেলেকে ব্লেম করে কোনো লাভ নেই, নিজেকে ব্লেম করে কোনো লাভ নেই। পর্ন ভিডিওস মেয়েদের যা শেখাচ্ছে সেটা হলো all time mood ready, perfect body আর ইনস্ট্যান্ট প্লেজার, যেটা রিয়েল লাইফের সঙ্গে কোনো রকম ভাবে ম্যাচ খায় না। তো মেয়েরা প্লিজ এসব থেকে দূরে থাকো, কিংবা যদি দেখো তাহলে এই জিনিসগুলো মাথায় রাখো, প্রয়োজন নেই যে সেই জিনিসটা আমার সঙ্গে হতে হবেই। তো সবার প্রথমে আমরা কি ইস্যু দেখলাম, মেয়েদের মন মানসিকতায় একটা অনেক বড় পরিবর্তন আসে। সেকেন্ড আর একটা মেজর পয়েন্ট আছে, সেটা হলো যে sex is equal to performance. এই জিনিসটা হয়ে যায় মেয়েদের মধ্যে। অনেক কিছু কল্পনা আসছে তাই না, sex is equal to performance, কোন অ্যাঙ্গেলে করতে হবে, কিভাবে করতে হবে। ভাই দেখা বন্ধ কর, তোকে বলছি তুই ছেলে, দেখা বন্ধ কর, লাভ নেই দেখে। আর মেয়ে হলে পরে বুঝে শুনে দেখো। পর্ন ভিডিওসে সেক্সকে কি হিসেবে দেখানো হয় বলো তোমরা? সেখানে পারফরমেন্স দেখানো হয়, কে কতটা ভালো পারফর্ম করতে পারছে। তোমাদের কি মনে হয়, মেয়েদের বলছি, যে যখন একটা মেয়ে মোনিং করছে, বুঝতে পারছো তো, যে আওয়াজটা যে করে সেই আওয়াজটা বাস্তবেই সে ভিতর থেকে ফিল করে করছে। তোমরা কি আদৌ জানো যে সেই মেয়েটা যে অর্গাজমটা দেখাচ্ছে সেটা রিয়েলিটিতেই মেয়েটার বডিতে হচ্ছে ওই মুহূর্তে যখন সে শ্যুট করছিল ভিডিওটা? না, তার চারপাশে অনেক লোকজন আছে, রাইট? তো সেই মুহূর্তে ওই সেন্সিটিভ জিনিসটা কি করে এত তাড়াতাড়ি গ্রো করতে পারে 8 মিনিটের মধ্যেই? 8 মিনিটের একটা ভিডিওতেই এত তাড়াতাড়ি অর্গাজম মেয়েটার মধ্যে কিভাবে আসতে পারে? আর যদি বা এসেও থাকে তাহলে সেটা ফোর্সফুলি। কিন্তু এই জিনিসটা মেয়েরা বোঝে না। এই জিনিসটা বাস্তব লাইফে মেয়েদের বোঝা উচিত যে সেক্স মানে কমফোর্ট, কানেকশন, কতটা পরিমাণ ইমোশনালি আমি অ্যাটাচ হতে পারছি। ইভেন ভালনারেবিলিটি যেগুলো দেখি আমরা পর্ন ভিডিওসের মধ্যে, খুবই ডেঞ্জারাস যেগুলো পর্ন ভিডিওস, ঠিক আছে, সেখানে ফোর্সফুলি একটা মেয়েকে বাধ্য করা হচ্ছে। তো তুমি একটা মেয়ে যখনই রেগুলারলি এই ভিডিওসগুলো তুমি দেখবে, তোমার মধ্যে যে ভালনারেবিলিটি, কত কঠিন ইংরেজি ভাই, আমরা বাঙালিরা, আমাদের বাঙালিদের মুখে ইংরেজি সহজে আসে না, এডুকেটেড হওয়া সত্ত্বেও মুখ দিয়ে আসাটা কত কঠিন কিছু কিছু ওয়ার্ড। তো এই জিনিসটাও রিয়েল লাইফে ঢুকে যায়। মনে হয় যে একটা ছেলে আমার সঙ্গে প্রচুর পরিমাণে টর্চার দিয়ে ওই জিনিসগুলো করবে, তো that's okay, that's not actually okay. Body সহ্য করে না, মানে ব্রেইন হয়তো বা সেখানে অ্যাডাপ্ট হয়েছে পর্ন ভিডিওস দেখতে দেখতে। যে দুটো পয়েন্ট আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এই দুটো পয়েন্টই ম্যাক্সিমাম। এবার আসছি আমি 3 নম্বর পয়েন্টে, যেখানে আমি কোনো এফেক্টস বলতে যাচ্ছি না, এখানে আমি রিয়েল লাইফ এক্সাম্পলস তোমাদের সামনে তুলে ধরছি। একটা মেয়ের রেডিট পোস্টের বাংলা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, ঠিক আছে? এটা একটা রিয়েল মেয়ে, তো তার কাহিনী আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, মনোযোগ দিয়ে শোনো। মেয়েটা এখানে বলেছে যে আমি যখন রিলেশনশিপে আসিনি ঠিক তার আগে রেগুলারলি আমি পর্ন ভিডিওস দেখতাম, আর আমার মাথায় সাবকনসিয়াসলি এই জিনিসটা ঢুকে গিয়েছিল যে রিয়েল লাইফে প্রেম করা মানে ওই জিনিসগুলো করা ঠিক ওই রকমই যেটা আমি পর্ন ভিডিওসের মধ্যে দেখি। ওই মুহূর্তে নিজেকে ওইভাবেই এক্সপ্রেস করতে হয় যেভাবে পর্ন ভিডিওসে একটা মেয়ে অ্যাক্টিং করে এক্সপ্রেস করে, ওই জিনিসটাকেই এই মেয়েটা রিয়েল ভেবে নিয়েছিল। তো এই মেয়েটা যখন রিলেশনশিপে আসে তখন তার যে বয়ফ্রেন্ড ছিল, তার বয়ফ্রেন্ডও পর্ন অ্যাডিক্টেড ছিল, যার ফলে কি হয়েছিল, দুজনেই ফিল না করে অ্যাক্টিং করা শুরু করলো, মানে ওই জিনিসটার সময়। আর সেকেন্ড কি, আসলে কি করতে হবে কোন সময়ে, নিজের বডি কি চাইছে সেটা না করে কত মিনিট পর কিংবা কতক্ষণ পর পর্ন ভিডিওসে কি কি দেখেছিল ঠিক ওই জিনিসগুলোই দুজনেই প্র্যাকটিস করছিল। আর যার ফলে কি হয়, মেয়েটার যে সেক্সের প্রতি যে ইন্টারেস্ট না, সেটা প্রায় জিরো হয়ে যায়। এইবার মেয়েটা কি করা শুরু করে, মেয়েটা ওইটাই করা শুরু করে যেটা তার বডি অ্যাকচুয়ালি চাইছে, নাকি পর্ন ভিডিওসে কি দেখেছিল। কিন্তু যেহেতু বয়ফ্রেন্ডটাও পর্ন ভিডিওস দেখতো, তাই বয়ফ্রেন্ডটা একে দোষ দেওয়া শুরু করে, ব্লেম করা শুরু করে যে না, তুমি আর আগের মতো নেই, তুমি এখন অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছো। কিন্তু অ্যাকচুয়ালি কি, সে ঠান্ডা হয়নি, সে তার রিয়েল যে ইন্টেনশন ছিল সেটাই সে প্রকাশ করা শুরু করে, যেটা কাল্পনিক জগৎ থেকে অনেকটা আলাদা ছিল। মেয়েটা এই জন্যই প্রথম রিলেশনশিপটা থেকে বেরিয়ে আসে। এইবার সে আসে সেকেন্ড রিলেশনশিপে। সেকেন্ড রিলেশনশিপে আসার পর সে দেখে যে তার সেকেন্ড বয়ফ্রেন্ডটা প্রচুর অ্যাওয়্যার, মানে কিভাবে করতে হয় কিংবা কিভাবে ইন্টেনশন বুঝতে হয় সামনের মানুষটার, এবং তার বডি কি চাইছে সেটা বোঝার চেষ্টা করেছিল তার সেকেন্ড বয়ফ্রেন্ডটা, যার কারণে সেকেন্ড বয়ফ্রেন্ডটার সঙ্গেই সে ওই জিনিসগুলো পারফেক্টলি করা শুরু করে। তাহলে এক কথায় কি, যেসব মেয়েরা ফেসবুকে এসব পোস্ট করে বেড়ায় না যে ওরটা বড় এরটা ছোট, আচ্ছা এর এই জিনিসগুলো অনেক বেশি বড় লাগবে, তো এইসব ফালতু জিনিস, ঠিক আছে? এগুলো শুধুমাত্র একটা কল্পনা, যে কল্পনা কে তৈরি করেছে? তুমি নিজেই। ছেলে যদি হয় তো একটা ছেলে নিজেই তৈরি করেছে, আর মেয়ে হলে পরে মেয়েটা নিজেই চুজ করেছে যে হ্যাঁ আমি এরকমটা চাই, এই জন্যই, কিংবা বাধ্য করাচ্ছে social media কিংবা ইন্টারনেট। তো এগুলো থেকে দূরে সরে আসো। আর একটা খুবই হার্ড এক্সাম্পল দিই, সিঙ্গার বিলি এলিশ, হয়তোবা অনেকেই তোমরা চেনো। তো এই মেয়েটা না ছোটবেলা থেকেই হার্ড পর্ন ভিডিওস, মানে হার্ড কোর যেসব খুবই ভায়োলেন্ট যে পর্ন ভিডিওস গুলো থাকে এগুলো দেখতো। সিঙ্গারটা নিজে প্রকাশ করেছে। আর এই ভায়োলেন্ট জিনিসগুলো দেখার পরে সিঙ্গার বিলি এলিশের মাথায় এই জিনিসটা ঢুকে গিয়েছিল যে যদি আমার বয়ফ্রেন্ড আমার সঙ্গে ভায়োলেন্ট জিনিস করে ওই মুহূর্তে, তাহলে আমি না বলতে পারবো না, এবং সে না বলতে অ্যাকচুয়ালি পারেনি তার রিয়েল লাইফে যে বয়ফ্রেন্ড ছিল তার ক্ষেত্রে। তাহলে ভেবে দেখো যে মেয়েটা কতটা পরিমাণ টর্চার সহ্য করেছে। দেখো, এক মুহূর্তেই কাউকে বাজে বলাটা খুব সহজ, কিন্তু সে তো আর জন্ম থেকে বাজে হয়নি, তাই না? সে কিছু না কিছু কারণে হয়েছে, সে নিজের কারণেই হোক বাহ্যিক কারণেই হোক না কেন। তো অ্যাকচুয়াল প্রবলেমটাকে সলভ করা দরকার, কাউকে ব্লেম না করে। তো এই জন্য আমি কাউকে ব্লেম করছি না। সে তুমি যদি মেয়ে হয়ে থাকো তুমি দেখো, নো প্রবলেম, কিন্তু জাস্ট ইমাজিনারি জিনিস থেকে বেরিয়ে আসো। প্লেজারের জন্য দেখবে, that's okay, সেটা সবাই দেখে। এইবার আমি আর তোমাদের ধৈর্যের বাঁধ ভাঙবো না। এবার আসছি আমি লাস্ট পয়েন্ট, মানে ডেটা পয়েন্টে। এই পয়েন্টে জানাচ্ছি ইন্ডিয়াতে কত পার্সেন্ট মেয়েরা পর্ন ভিডিওস দেখে। ওকে, সো লেটেস্ট ডেটা নেই, এমন নয় যে 2024 আর 25 কিংবা 23-এর ডেটা আছে, আমি খুঁজে পাইনি, হয়তো বা আছে কিন্তু আমি অনেক চেষ্টা করার পরেও খুঁজে পাইনি। তাই আমি মোটামুটি রিসেন্ট যে ঘটেছিল তার আগে, ঠিক আছে, 2016-17, এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। অ্যারাউন্ড 30% মেয়ে 2015-তে পর্ন ওয়েবসাইটস সার্ভ করেছিল। 2015-তে অলমোস্ট 30% মেয়েরা পর্ন ভিডিওস দেখতো ইন্ডিয়াতে। এই নাম্বারটা কি কম? মানে 100টা মেয়ের মধ্যে অলমোস্ট 30টা মেয়ে, এবং তার থেকেও বেশি, কারণ ডেটা তো স্যাম্পেল নিয়ে করা হয়, তাই না, তৈরি করা হয়। তো রিয়েল লাইফে হয়তো বা এর থেকেও বেশি ছিল। তো ছেলেদের যে ব্লেম করা হয় সব সময় সব ভিডিওতে যে হ্যাঁ ছেলেরাই দেখে ছেলেরাই দেখে, এই ধারণা থেকে বেরিয়ে আসো। 2014-তে কত পার্সেন্ট ছিল? রিসার্চ করার পর পাওয়া গিয়েছে 26%। দেখো এটা রিসার্চ করার পর, তো যদি বাস্তব লাইফে দেখা হয় তাহলে তো অলমোস্ট আমার তো মনে হয় 50 to 60% হবে তখনই, ওই সময় 2014-15-তে। তাই আজ থেকে ছেলেরাও জানবে যে হ্যাঁ অনেক মেয়ে, মানে একটা দুটো নয়, 100-র মধ্যে অলমোস্ট 50-60টা মেয়ে পর্ন ভিডিওস দেখে। ঠিক একই পার্সেন্টেজ ছেলেদেরও, তার মানে ইকুয়াল ইকুয়াল অলমোস্ট। এইবার আমি আসছি ওয়ার্ল্ড ওয়াইড ডেটাতে। 14 বছর থেকে 18 বছরের মাঝখানে যে মেয়েরা থাকে ওরা অলমোস্ট 57% মেয়েরা পর্ন ভিডিওস দেখে অনেক আগে, ঠিক আছে, এক্স্যাক্ট ডেটটা আমার মনে নেই, এটা রিসেন্ট, লেটেস্ট নয়। লেটেস্ট যদি আমরা দেখি তাহলে আমরা দেখবো স্কুলের মধ্যেই মেয়েরা বসে বসে দেখছে। তার মানে প্রায় এই মুহূর্তে যদি আমি আমার নিজের এটা ধারণা, ঠিক আছে, ভুল হতেও পারে, 100টা মেয়ের মধ্যে অলমোস্ট 70টা মেয়ে দেখে 14 থেকে 18 বয়সের মাঝখানে, আমার যা মনে হয়। 2017 সালে পর্নহাব ওয়েবসাইটটা মেয়েরা কত পার্সেন্ট দেখেছিল তোমরা জানো? খাতায় পত্রে 26% প্রমাণ হিসেবে দেখা গিয়েছে, কিন্তু বাস্তব লাইফে হয়তো আরো বেশি। আর 2021-এর ডেটা কি বলে? অলমোস্ট 35%। দেখো 9% বেশি। কিন্তু এইটা কত সাল? 2026। 2025-এর কথাই যদি ধরি তাহলে মেয়েরা আজকাল রাস্তাঘাটে যা করে বেড়ায় তাতে তো মনে হয় যে ছেলেদের থেকে মেয়েরাই বেশি দেখে। কারণ মেয়েরা যেসব পোস্ট আজকাল করে ফেসবুকের মধ্যে, অবশ্যই ছেলেদেরও দোষ আছে, ছেলেদের নিয়ে ভিডিওটা নয়, তাই আমি ছেলেদের কোনো কথা এখানে তুলে ধরছি না। মেয়েরা যেসব পোস্ট করে আমরা আজকাল দেখছি, সেই পোস্টগুলো দেখেই আমরা হালকা ইঙ্গিত নিতে পারি যে হ্যাঁ, বাড়িতে বাড়িতে ঘরে ঘরে মেয়েরা বসে পর্ন ভিডিওস দেখে, সারাদিনে একবার হলেও, কিংবা খারাপ ভিডিও দেখে। তো এই ভিডিওটা দিয়ে আমি অ্যাকচুয়ালি কি বোঝাতে চাইছি? আমি কি চাইছি যে মেয়েরা পর্ন ভিডিওস একদমই দেখবে না? তো নো, না, আমি এটা একদম বোঝাতে চাইছি না। আমি বোঝাতে চাইছি বি এডুকেটেড, দেখো, কিন্তু তার সঙ্গে নিজেকে তালমেল করিও না। আর বাস্তব লাইফে যে বয়ফ্রেন্ডটা আছে তাকে ব্লেম করা বন্ধ করো। নিজের অর্গাজম, নিজের বডি, নিজেকে নিয়ে বুঝতে শুরু করো। ওই ভিডিওগুলো দেখে আমার বয়ফ্রেন্ডটা এটা পারে না ওটা পারে না, ফেসবুকে আমি পোস্ট করব, এইটা পোস্ট করব, এই চ্যাটিং এর স্ক্রিনশট শেয়ার করব যে ওরটা এমন ছিল, এরটা এমন ছিল, এ তো খাটো, এ তো লম্বা, এগুলো ফালতু মার্কা পোস্ট। এই ধারণাগুলো যেন তৈরি না হয়, সেটা ছেলে হোক কিংবা মেয়ে হোক না কেন। মেয়েদের এই বিষয়টা নিয়ে খুবই কম লোক কথা বলেছে, তাই আমি চাই তোমরা ভিডিওটা তোমার বন্ধুর সঙ্গে কিংবা বান্ধবীর সঙ্গে শেয়ার করো, যাতে বেশি বেশি লোকেরা দেখতে পারে। কারণ যেহেতু এই টপিকটা খুবই সেন্সিটিভ, প্লাস মেয়েদেরকে নিয়ে, আর যেহেতু খুবই কম ভিডিওস আছে, তাই এই ভিডিওটা তোমরা শেয়ার করো যাতে লোকেরা দেখে এবং তারা বুঝতে পারে অ্যাকচুয়ালি ঘটনাটা কি, শুধুমাত্র কি ছেলেরা খারাপ হচ্ছে নাকি মেয়েরাও খারাপ হচ্ছে এসব দেখার ফলে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, মতামত থাকলে সেটাও কমেন্ট করে ফেলো। আর যদি কমেন্ট করতে ইচ্ছে না করে তাহলে লাইক টিপে দাও, তাহলে আমি বুঝে যাবো, কিংবা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। জোর করছি না, তবে করো, তোমরা অনেক কিছুই জানতে পারবে আর শিখতে পারবে। দেখা করবো তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। ভালো থেকো।